আজকে আমি আবার আসলাম নতুন টিউটোরিয়াল নিয়ে আপনাদের মাঝে। আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে ফাইবারে কাজ করতে হলে কিছু কাজ শেখা লাগে। সেই কাজের মধ্যে যেখানে অনেক বেশি অর্ডার পাওয়া যায় তার মধ্যে একটি কাজ আজকে আমি শেখাবো। যে কোনো মার্কেটিং প্লেসে আপনি এই কাজটা করতে পারবেন। মোটামুটি আজকে টিউটোরিয়ালটা দেখে আপনি একটি কাজের যোগ্যতা অর্জন করবেন ইনশাআল্লাহ। সেটা হলো, আপনারা শুনেছেন ব্যাকগ্রাউন্ড রিমুভিং অথবা cut background, cut out background, remove background, change background from a image. So first of all you should take an image. I have already downloaded a picture of Messi. আপনাকে এখন কি করতে হবে, যে এই পিকচারটা আছে এই পিকচারটা শুধু এখান থেকে কাট করে নিতে হবে, অথবা এই ব্যাকগ্রাউন্ডের যে পিকচারগুলো আছে, যে কালারগুলো আছে, এগুলো রিমুভ করে ফেলতে হবে। টোটালি রিমুভ করে এটাকে একটি পিএনজি মোডে নিয়ে আসতে হবে এবং ব্যাকগ্রাউন্ড রিমুভ, ব্যাকগ্রাউন্ড থাকবে না, পিএনজি থাকবে। তারপরে এই ছবিটা আপনি যে কোনো জায়গায় বসালে বসাতে পারবেন, যে কোনো ব্যাকগ্রাউন্ডের সামনে এটা তখন বসাতে পারবেন। এখান থেকে নিয়ে আপনি বাগানের মধ্যে একে বসাতে পারবেন, এখান থেকে নিয়ে পানির মধ্যে আপনি বসাতে পারবেন। সো কিভাবে করতে হবে সেটা আমি আজকে আপনাকে দেখাবো, আপনাদের সবাইকে এটা আমি দেখাতে যাচ্ছি। তো এখানে আমি আপনাদেরকে অলরেডি দেখিয়েছিলাম যে কোন টুলস ব্যবহার করে এখান থেকে আপনি ব্যাকগ্রাউন্ড কাজ করতে পারেন। তার মধ্যে একটা কুইক সিলেকশন টুল, এখানে ক্লিক করেন, ক্লিক করে এটা একটু জুম করতে হবে, কন্ট্রোল ধরে যখন প্লাস ক্লিক এরকম চাপতে থাকে তাহলে জুম হবে, মাইনাস চাপলে আর জুম আউট হবে। জুম করলাম, জুম করে এইটা আমি একদম চুলে থেকে শুরু করে একদম সিলেক্ট করে নেব। কুইক সিলেকশন টুলস এর মাধ্যমে এটা আমি সিলেক্ট করব। কিভাবে আপনারা সিলেক্ট করবেন এটা দেখছেন, ঠিক এভাবেই আপনারা সিলেক্ট করবেন। আর এটা খেয়াল রাখবেন যেন কোনো জায়গায় বডির কোনো জায়গায় বাদ না যায়, যেখানে বাদ যাবে সেটাই কিন্তু, যেখানে বাদ গেছে এটা আবার আপনি, আর যদি বেশি হয়ে যায় সিলেক্ট তাহলে আবার মাইনাস করে ওটা বাদ দেবে। এই যে এখানে অনেকটা বেশি হয়ে যাচ্ছে, তো এটা আমরা কি করবো, মাইনাস করে বাদ দিয়ে দেবো। এই যে অনেক বেশি হয়ে গেছে, আগে মোটামুটি যেগুলো দরকার সেগুলো আমরা নিয়ে নিই। হ্যাঁ, এই যে এখানে এই যে মাইনাস করে কি হবে, অল্টার বাটন ধরে এটা মাইনাস হয়ে যাবে, এই যে অল্টার বাটন ধরলে মাইনাস হয়ে যাবে, তখন এটা বাদ দেব, যতটুকু আমাদের দরকার নেই ততটুকু আমরা বাদ দিয়ে দেবো। এটা একটু জুম করে নিলে ভালো দেখাবে। সরি, এটা আবার মাইনাস করতে হবে, মাইনাস করে যেগুলো বেশি সিলেকশন হয়ে গেছে ওগুলো আমরা বাদ দিয়ে দেবো। মাইনাস করে অল্টার ধরলে এটা মাইনাস আসবে, আমরা মাইনাস করে এগুলো বাদ দিয়ে দেবো। এটা আপনি ছোট বড় করতে পারবেন এবং সেকেন্ড ব্র্যাকেটে বামেরটা ক্লিক করে ছোট করতে পারছি। অনলাইনে এরকম অনেক কাজ পাওয়া যায় যেটা ব্যাকগ্রাউন্ড এবং ইজি কাজ। আপনারা এই কাজ করে অনেক সময় অনেক অর্ডার করে থাকবেন। অনেক জায়গায় অনেক স্টুডিও থেকে, বিদেশে বিভিন্ন কান্ট্রি থেকে, কানাডা, আমেরিকা, ইংল্যান্ড, এখান থেকে অনেক সময় একসাথে 100, 200, 1000 এরকম পিকচার আপনি পেতে পারেন ব্যাকগ্রাউন্ড কাজের জন্য। তখন তো আপনি প্যাকেজ হিসেবে করতে পারবেন। আসলে এখানে ইমেজটা একটু লো রেজলিউশন আছে, এই জন্য ভালো হচ্ছে না। এখানে আমরা পেন টুল ইউজ করতে পারি, অথবা আরো যে অন্যান্য টুলস আছে এগুলো আমরা ইউজ করতে পারি। এইদিকে ঠিক আছে, এখানে একটু বেশি নিয়ে এখানে বাদ আছে, এখানে আমরা সিলেক্ট করে দিই। হ্যাঁ, এইভাবে সমস্ত যতটুকু আপনার দরকার ততটুকু সিলেক্ট করবেন, যতটুকু সিলেক্ট করবো আমরা ততটুকু থাকবে, বাকি যেগুলো সিলেক্ট করবো না সেগুলো ডিলিট করে দেবো।
যেখানে হাতে হয় নাই, আমি যে কিভাবে এটা সরাচ্ছি, এটা হলো স্পেসের উপরে ক্লিক করলে স্পেসে যখন আমি ক্লিক করতাম স্ক্রিনে একটা হাতের মতো চিহ্ন আসবে। স্পেসের উপরে যখন আমি চাপ দেবো কিবোর্ড থেকে, তখন একটা হাতের মতো চিহ্ন আসবে, তখন আমি যে কোনো ভাবে এটাকে যে কোনো দিকে নড়াতে পারবো, সরাইতে পারবো, এটা মুভ করতে পারবো যে কোনো জায়গায়। বেশি হয়ে গেছে যেন আমি মাইনাস করে আরো ছোট করতে পারবো, ছোট করে আমি মাইনাস করে এটা একটু বড় করে এখন আমি এটা দুইটা পদ্ধতি আছে, এটা একটা পদ্ধতি, আর একটা হলো পেন টুল ইউজ করে। পেন টুল ইউজ করলে আরো সুন্দরভাবে আপনি অন্তত সময় বেশি লাগবে। এই ছবিটা যদি হাই রেজুলেশন হতো তাহলে এত সময় লাগতো না। ছবিটা রেজুলেশন যেহেতু কম, সেই জন্য রেজুলেশন কম হলে সবসময় আমরা পেন টুল ইউজ করি। তারপরে আমি এই সিস্টেমটা দেখাচ্ছি। ওকে, সিলেক্ট হয়ে গেছে। এখন আমাদের যেটা করতে হবে, এটা এখন রিফাইন এজ করতে হবে। রিফাইন এজ করতে হলে কোথায় যাবো আমরা? এই যেখানে রিফাইন এজ একটা বাটন হচ্ছে, এখানে ক্লিক করতে হবে। তাহলে এই যে এরকম অপশন চলে আসলো। আমরা এটা এখানে দিয়ে আমরা ছোট বড় করে এই যে এটার মধ্যে এখন যে আমাদের চুলের মধ্যে যে ব্যাকগ্রাউন্ড আছে, চুলের মধ্যে থেকে যেন ব্যাকগ্রাউন্ড গুলো চলে যায় এবং চুল থাকে, সেই জন্য এটা আমরা ব্রাশ করবো। এখানে যেখানে চুলগুলো থেকে যাচ্ছে ব্রাশ করা হচ্ছে। আর যেখানে যেখানে দরকার, সরি, এগুলো করা লাগবে না, এটা ছোট করে নিলে ভালো হয়। ক্যান্সেল করে আমি নতুন করে নিই। হ্যাঁ, এটা খুব ছোট করে নিই। এবার এখানে স্মুথ রেডিয়াস করে নিতে পারেন, স্মুথনেসটা একটু বাড়াতে পারেন, ফেদার বাড়ানো যায়। এই যে কন্ট্রাস্ট। এইবার আসলে ছবিটার রেজুলেশন একদম কম, যার কারণে সমস্যা হচ্ছে। এটা এবার ভালো হবে, মোটামুটি ব্যাকগ্রাউন্ড বোঝা যাচ্ছে। ওকে ক্লিক করি। এইবার আপনি যেটা করবেন, এখান থেকে এটা আগে আমি লক আছে, লকটা সরাতে করতে হবে, আনলক করতে হলে ছবির উপর ডাবল ক্লিক করে এবার জাস্ট সিলেক্টের উপর ক্লিক করে ইনভার্স অথবা শিফট কন্ট্রোল I, ইনভার্সে ক্লিক করলে এটা সিলেক্ট ব্যাকগ্রাউন্ড হলো। এতক্ষণ সিলেক্ট ছিল কি ছবিটা, যদি আমি এখন যদি সিলেক্ট করি তাহলে ছবিটা ডিলিট হয়ে যাবে, অথবা যদি কপি করি কন্ট্রোল সি কপি করতে পারবো, কন্ট্রোল ভি, এই তো এখন শুধু এরকম ছবিটা কপি হয়ে গেছে। Control D.
এই যে এখন আমি এটা আরেক সিস্টেম আছে, ইনভার্স করে দিতে পারি। আর ওই সিস্টেমই করা যেতে পারে যে ইনভার্স না করে ইনভার্স করা যায়। ইনভার্স করে আপনি এটা শিখাচ্ছি, ইনভার্স করে জাস্ট ডিলিট করলে বা চাপলে ব্যাকগ্রাউন্ড চলে যাবে। কন্ট্রোল ডি করে আমরা অথবা আমরা আরেকটা সিস্টেম ওটাই করতে পারি, ইনভার্স না করে আমরা এটা কপি করি, control C control V copy করে পেস্ট করলাম, এটা কেটে দিলাম, তো অফ রাখলাম যে অরিজিনালটাও থাকলো, পরবর্তীতে আমরা যেন শো করতে পারবো। হ্যাঁ, এবার আমরা এটা ছোট দুটাই এক্সট্রা ছোট করি, কন্ট্রোল টি, এটা অন করে এটা আমরা এখানে রাখি, আরো ছোট করি, এটা বামে, এটা বিফোর, এটা আফটার। এখন আমরা কি করবো, একটা কালার দিয়ে দেবো, এটা নিচে একটা কালার দিয়ে, অথবা আমরা এইভাবে স্ক্রিনশট দিয়ে সেভ করতে পারি, কালার দিতে পারি। আমরা নতুন একটা লেয়ার নিলাম, আমি লেয়ারটা নিচে দিই যেন কালারটা নিচে আসে, কালার দিতে পারি সাদা অথবা সাদা কালার দিতে, কন্ট্রোল ডেট চাপে সাদা কালার চলে আসে, কন্ট্রোল টি করে। তাহলে মোটামুটি আমরা এইভাবে কি করতে পারি, এভাবে আমরা ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে পারি। ইমেজটি যেহেতু খুব একটা ভালো রেজলিউশন না, যার কারণে খুব একটা ভালো হয় নাই। ইমেজটি রেজলিউশন আরো বেশি ভালো হতো তাহলে ছবিটা ব্যাকগ্রাউন্ড সুন্দরভাবে করে দিত। আপনার বায়ার যদি এরকম কাজ চায় তখন আপনি এভাবেই বায়ারকে কাজ দিয়ে দিবেন। এখন বায়ারকে যে কাজটা আপনি দেবেন সেটা এই দুটা অফ করে দেবেন। তারপর এটা জাস্ট এটা কিভাবে সেভ করবেন, কন্ট্রোল টি করে এটা বড় করে এটা আপনি সেভ করবেন পিএনজি মোডে। কিভাবে সেভ করবেন, control S, alt control S, পরে পিএনজি ফাইল, পিএনজি মোডে গেলাম। এবার আপনি এখানে সেভ করবেন PNG without BG background, background ছাড়া সেভ হয়ে গেল। এখন আমরা ফাইলটা দেখি এখানে সেভ হলো, এটা কেমন হয়েছে।
এই যে এটা পিএনজি, এটা এখানে ওপেন হচ্ছে, পিএনজি যেহেতু সেটা এখানে ওপেন হবে, কিন্তু আমরা যখন যদি রাইট ক্লিক করে প্রিভিউ ক্লিক করি তাহলে এটা এই যে পিছনে কোনো ব্যাকগ্রাউন্ড নাই। তো এইভাবে আপনারা প্র্যাকটিস করবেন কিভাবে, কন্ট্রোল এই যে আমি যে নিয়ে করছি আর এটা এদিকে নিয়ে এসে বিফোর আফটার লিখে এইভাবে জাস্ট এরকম ছোট করে এখানে কেটে ওকে, নাও আমরা এখানে লিখে দিই এটা বিফোর FORE, দেখা যাচ্ছে না, আমরা কালার চেঞ্জ করে দিই, কালো কালার করে দিলে এটা দেখা বিফোর, এটাকে একটু বড় করে কন্ট্রোল টি করে এবার এটা এখন অল্টা বাটন ধরে ক্লিক করে টান দিলে দুটা হয়ে যাবে, একটা হয়ে গেল। এডিট করে ডাবল ক্লিক করলে, সরি এখানে ডাবল ক্লিক করলে এখানে এডিট হয়ে যাবে। আফটার লিখি, আফটার, এটার নিচে কালারটা আছে এটা বড় করে দিই, কন্ট্রোল টি করে কালারটা নিচে বড়, বিফোর আফটার, এখন ছিল আফটার, এডিট করার পরে ব্যাকগ্রাউন্ড রিমুভ করার পরে যেমন হয়েছে। তো এটা এখন আপনি সেভ করে এটা আপনি আপনার বায়ারকে দেখাতে পারবেন, আপনার স্যাম্পল হিসেবে রাখতে পারবেন। আর এবং এটা সেভ করে জেপিজির মধ্যে সেভ করে আপনি এটাকে অবশ্যই যে কোনো জায়গায় বায়ারকে দেখাতে পারবেন, অথবা আমাদের গ্রুপেও আপনি এটা আপলোড করবেন। আপনার কাজ আপনি কিভাবে করলেন, প্র্যাকটিস করবেন, প্র্যাকটিসটা অবশ্যই আপনি গ্রুপে আপলোড করবেন এই টিউটোরিয়ালটা দেখার পরে। ওকে বন্ধুরা, তাহলে আজকে এ পর্যন্তই। তবে অবশ্যই আপনারা আমার চ্যানেলটি লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর পরবর্তী টিউটোরিয়াল অতি শীঘ্রই আমি দেবো, সেগুলো পাওয়ার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। ওকে বন্ধু, সবাইকে ধন্যবাদ।